শুভ সকাল সকলকে। যেই পাশের ধানের বীজগুলা বাকি রয়েছে এগুলা বিক্রি করে দেব। আর এই যে ক্ষেতটা হচ্ছে গতকালকে লাগাইছে, আর এই ক্ষেতের বীজগুলা দিয়ে লাগানো হয়েছে, দেখাই আপনাদেরকে। এই যে এখানের বীজগুলা দিয়ে লাগানো হয়েছে, কারণ এই বীজগুলা হচ্ছে আপনার যেটা আমরা চিকন চাল বলি বা পায়েস খাওয়ার জন্য যে চালগুলা সুগন্ধি হয়, এগুলো লাগানো হয়েছে এই যে এই ক্ষেতের মধ্যে। এটা হয়েছে একদিন আগে লাগানো হয়েছে, পরে হয়েছে আবার এটা পরের দিন লাগানো হয়েছিল। আর এগুলো ক্ষেতগুলো দেখছেন অনেক আগে লাগানো হয়েছিল। হ্যাঁ, মাছ আছে? পানি তো নাই, মাছ হইব করতে। হ্যাঁ, ঘটনা তো ঠিক হয়েছে না, মনে কান ফোনা। হ্যাঁ রে, দৌড় মারে দি যাও, পানি জমা ছিল যে, এই যে যাবে না, এই যাও, এই লেলটাতে গেলে মনে তাড়াতাড়ি হইব। তো আজকে একটু বন্ধ যাচ্ছি অনেকদিন পরে, যেহেতু এদিকে ক্ষেত লাগানো। আর এখন হচ্ছে তো এবার তো বিলে পানি আসেই নাই, শুকায় গেছে, একবারে শুকায় গেছে, পানি নাই। প্রায় আট দশ বছর ধরে দেখি বিলে পানি আসে না। আগে পানি আসলে এদিক দিয়ে হচ্ছে আপনার প্রায় ধরেন যে হাঁটু পর্যন্ত পানি থাকতো, আর এখন বিলে হাঁটু পর্যন্ত পানি নাই। এই ক্ষেতটা শুকায় গেছে, পানি দেওয়ার দরকার, ঘাস হয়ে গেছে শুকানোর কারণে। তো বন্ধ হচ্ছে যাচ্ছি, তো বিলটা দেখবো। আর এই বন্ধের এখানে কচুর শাকগুলা চমৎকার, গতবারও নিয়ে খাইছিলাম, তো এবার ওই যে বাইক নিয়ে আসলাম কিছু কচুর শাক কাইটা নেওয়ার জন্য। কচুর শাকগুলা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবি। এই যে বিলের অবস্থা, এই বিলটা হচ্ছে আপনার কি বাইক না, হ্যাঁ রে সুন্দর ফুল দিয়ে, হ্যাঁ কি ফুল এগুলা?
ঘাস।
ঘাস ফুল। যাও, পানি নাই বললেই চলে, যে ছিল এটা হচ্ছে বৃষ্টির পানি আটকা পড়েছে। আর সাদা জায়গাগুলো যেখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই পাটগুলা ভুর দেওয়া হয়েছিল, এটাকে বলে ভুর দেওয়া। এই ভুর দেওয়ার ফলে হচ্ছে জায়গা সাদা কচুরি পানা দিয়ে ডাইকা রয়েছিল। আরো কিছু আছে এই যে এদিকে, এদিকে ডাইকা দিছে। আর এগুলো হচ্ছে শোলা, পাটগুলা দেওয়ার পরে এই শোলাগুলা এভাবে আটি করে বাঁধা রাখছে। এই শোলাগুলা হচ্ছে একটু যখন পানি ঝরবে তখন হচ্ছে নিয়ে দিবে শুকানোর জন্য। আচ্ছা, আর যেহেতু এখন হচ্ছে পানিটা তেমন নাই, সেক্ষেত্রে হচ্ছে কচুরি পানাগুলো দেখেন নিচের দিকে মাঝে মাঝে কিছু শাপলা আছে, এই যে এদিকে শাপলা, ওই দিকে কিছু শাপলা আছে। তবে যেহেতু কম সে কারণে হচ্ছে এত বেশি নেই। এই যে আর এখান থেকে হচ্ছে ক্ষেতের পানিগুলা নিচ দিয়ে চলে যাচ্ছে, এই যে ক্ষেতের পানিগুলা নিচ দিয়ে চলে যাচ্ছে। এটা একটু ইঁদুরের গাথা সম্ভবত, হ্যাঁ একটু বন্ধ করে দিলে পানিটা যাইতে পারবো না। না তাহলে ভালো ভালো দিয়ে কয়েকটা কাটো,
রং গলে কই পারো এখন।
এন দ্বারা কাটো, অসুবিধা নাই। ইয়ে দাও উপর দিয়া খুব দাও, হ্যাঁ কিছু কাটো দাও, জোরে দাও, কিছু কাটক। কাটলে পরে ভালোগুলা দেখে দিয়ে কাটতে হইব। হ্যাঁ ওই মাছ থেকে যাও যাও, ওই পাশে যাও সাথে। আমার চাচা বললো ওই পাশ থেকে নেবার লাগে, দেখি ওই পাশে ভালো কিনা, সাদা গোলা বলে ভালো বেশি। হ্যাঁ ওইদিকে তো অনেকগুলা আছে।
সাদা তো
হ্যাঁ
সাদা তুল তুলো না।
শোনো না, কাটতে পারবো এন থেকে? হ্যাঁ না কই যাও, এই যে এগুলা
এন তো নাইন মানে উঠবো।
নাম আছে দেখি, এদিকে দেখো ভালোগুলো কয়টা কাটো, মধ্যের গোলা দেখে দেখে মধ্যের গোলা কাটতে হবে। আর এদিকে দেখেন কচুরি পানা, কত কচুরি পানা। ছোটবেলা হয়েছে যখন এদিক থেকে মাছ মারতাম, ছোটবেলা বেশিরভাগ সময় হচ্ছে এই পুরা বিলটা হচ্ছে মাছের প্রজেক্ট দেওয়া হইতো। মাছের মাছগুলা যখন বড় হইতো তখন কাছে আসতো, আমরা অনেক সময় ধরে নিয়ে যেতাম। তো এই পাশে হচ্ছে ভোট দেওয়া হয়েছিল। গোড়া আমরা শুলা কিনিছে না এগুলা
এগুলো অর্ধেক নিচে ওদের কইছে উগাইবার লাগে কলা গাছ
কইতেছে, সেগুলো হচ্ছে আমরা যে পাট ক্ষেত করছিলাম, পাট ক্ষেতের শোলা। তো অনেকদিন ধরে বৃষ্টি ছিল, তো এই জন্য হচ্ছে না হয়নি। আর এদিকে দেখেন পানিগুলো কত জলমল করতেছে, কিন্তু এই জায়গা অনেক কাদা বেশি, পানিতে কাদা বেশি। কাদাছ ভালো গুলা দিকে কাটতো। আমাদের কিছু কচু কাটটা নিলাম, কাটা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। এদিকে কচু ক্ষেতগুলো দেখেন কত ঝোপঝাড়, অনেক জঙ্গল হয়ে রয়েছে, মানুষে খায় না দেখে। এখানে দুইবার হচ্ছে আমি কাইটা নিছি, এগুলা খাইতে খুবই ভালো লাগে। আর সকাল সকাল আজকে রোদটা খুবই প্রখর, আকাশটা কত সুন্দর, চমৎকার একটা আকাশ। আজকে দুপুরবেলা রান্না করছে, এই যে ওখান থেকে যে কচু শাক নিয়ে আসছিলাম, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই যে অঙ্কুরেরা সবাই খাইতেছে, বাবু ঘুমায় গেছে, গরম লাগতেছে। আর এদিকে কি অবস্থা, ভালো হয়েছে নি অঙ্কুর? কোনটা ভালো হয়েছে কও?
হ্যাঁ, ভালো হয়েছে। কচু শাকটা অন্য দিনের থেকে আজকে অনেক স্বাদ হয়েছে।
ইলিশ মাছের মাথা দিকে নাকি?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিছে যে।
আর এদিকে দেখেন ছোট মাছ রান্না করছে,
একটা মিসিং আছে কি জানো?
হুম।
বলো তো কি? লেবু। আজকে খাবারের মধ্যে কচুর শাকের মধ্যে লেবুটা নাই, লেবুটা আজকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আর গাছেও গেছিল, গাছে লেবু নাই, ওই দিনকা তো গাছ থেকে সবগুলা পাইয়া নিয়ে এসে পড়ছিল।
আর এদিকে আহ পুঁটি মাছ আর কি মাছ,
পুঁটি মাছ, বিলের বিলের পুঁটি মাছ। তারপরে আর কি মাছ জানা ছিল মা? গন্যা, ছোট গন্যার গন্যার পোনা ছিল আর পুঁটি মাছ।
ছোট বন্যা ছিল তিনটা।
এগুলা মনে করো বিলের পোনা, বিলের পুঁটি মাছ রান্না করছি। হইলো গিয়া সবজি দিছি সিমরা, নতুন সিমরা, টমেটো, তারপরে আলু।
নতুন আলু তো এখন বাজার উঠছে না।
না নতুন আলু না, আলুটা পুরানো হয়, কিন্তু সিমরা এগুলা তো নতুন সবজি না এখন।
হ্যাঁ, এগুলো আমাদের এলাকার না, অন্য এলাকার থেকে আসে।
খারাপ আর পারে।
হুম,
যাই হোক, কচুটা খুব ভালো সিদ্ধ হয়েছে।
কচুর শাকের কালারটা খুব সুন্দর হয়েছে, একবারে সিদ্ধ হয়ে গেছে গা।
হুম, খুব ভালো সিদ্ধ হয়েছে, কালারটা খুব সুন্দর।
আরে দাঁড়াস না, খাইস হাত ধুস নে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।